অনেক মুরব্বী আছে নামাজও পড়ে, সুদও খায়, ঘুষও খায়। না, আমার কথা ঠিক না বললে ওয়াজ হবে না, বলেন ঠিক আছে কিনা? অনেক যুবক মাশাআল্লাহ দাড়িও আছে, don't mind, don't take it otherwise, don't take it negatively, একদম মানে ভুল দিকে নেবেন না। নামাজও পড়ে পাঁচ ওয়াক্ত, আবার রাতের বেলা ঘুমানোর আগে পর্নোগ্রাফিও দেখে, হিন্দি গান শুনে শুনে ঘুমায়। নামাজও পড়ে, প্রেমও করে। আবার কিছু মেয়ে দেখবেন বাপরে বোরকা পরে, হাতে মোজা, পায়ে মোজা, পাঁচ ওয়াক্ত নামাজও পড়ে, মেয়ের যে বোরকার গেটআপ দেখলেই মনে হবে यार ये तो दुनिया से नहीं है, ये जन्नत से भाग के दुनिया में आई है यार, কনফার্ম জান্নাতি লেভেলের মেয়ে। ওমা, এই মেয়েটা পাঁচ ওয়াক্ত নামাজও পড়ে, বোরকাও পড়ে, আবার রংপুরের পার্কে গিয়ে বাদাম খায় আর প্রেমও করে বেড়ায়। প্রশ্ন হচ্ছে, হুজুর আপনি বললেন নামাজ তো অন্যায় থেকে বাঁচায়, যেমনটা আল্লাহ তাআলা বলেছেন একুশ নম্বর পারার এক নম্বর পৃষ্ঠা সেকেন্ড নম্বর লাইন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, সালাহ will protect you from every kind of adultery things. নামাজ যে পড়বে সে সমস্ত অশ্লীল কাজ থেকে বাঁচবে। But but the question is, we are performing salah, still we are watching pornography. We performing, we are performing salah, but still we are addicted to the music. আমরা এখন গানও শুনি, নামাজও পড়ি। তাহলে এটার সলিউশন কি হবে? আল্লাহর কথায় কি কোনো ভুল হইতে পারে? আল্লাহর কথায় কোনো ভুল হইতে পারে? উত্তর কি হবে আমার মাথায় খুব ভালো করে আসে নাই। সেদিন আমি বাড়ির ভেতর থেকে বের হলাম, গাড়িতে উঠলাম, ইউটিউবে গেলাম। হঠাৎ করে আমার কাছে সাইদি সাহেবের একটা ওয়াজ আসলো, নামাজ, পুরো ওয়াজটাই ছিল নামাজ কিন্তু। আমি ওয়াজটা ওপেন করলাম, তো হুজুর বললেন যে আল্লাহ তাআলা বললেন নামাজ অন্যায় থেকে বাঁচায়, বাট নামাজ পড়ে আমরা সুদ কেন ছাড়তে পারি না, ঘুষ কেন ছাড়তে পারি না? উনি একটা সুন্দর উত্তর দিয়েছেন। এক, যে নামাজ পড়ে চার রাকাত নামাজ লাগবে দশ মিনিট, ও তিন মিনিটেই, কথা ঠিক আছে কি না আমাকে বলতে হবে, লাগবে কমপক্ষে আট থেকে দশ মিনিট। কোন মত আল্লাহ, what is this? এটা কোনো নামাজ হইল? নামাজকে আমরা নামাজের মতো পড়ি না। এক নাম্বার। দুই, নামাজ পড়ছি আমরা আল্লাহু আকবার, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আপনি পড়লেন, সব ঠিকঠাক।